মেলা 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 আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ যত গাউন এই আনোয়ার ভাইয়ের এই টেক্সবিডিতে পাইবেন।
জি ভাই, জি ভাই।
ভাই হিন্দি লাই
আরে ভাই দেখেন ভিউয়ার্স।
আর দর্শকেরা বুঝানেন লাই লাগলে জান দিয়ে এলাম।
জি ভাই। আচ্ছা এরকম
দেখেন মাল দেখছেন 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 একেবারে মাল।
এ কি হলো ভাই, এটা কি হলো? আরে ভাই দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, এটা কি হাইবেন আপনি?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই
দূর তো দেখা যায় না, বোঝা যায়। দেখছেন নি দুইশো টাকা এই প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট।
ঈদের হিট হিট কালেকশন তাই না ভাই?
এই দেখছেন কালার কে দেখছেন নি?
মা মাশাআল্লাহ ভাই, তো আরো চমৎকার ভাই এটা, এইটা তো আরো চমৎকার দেখতেছি ভাই।
দেখছেন দেখছেন ভাই মাল দেখছেন দেখছেন সালোয়ার কামিজ, এই ধরনের অসংখ্য ডিজাইন আছে।
ও
দেখছেন দেখছেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স দেখছেন?
ওরে ভাই, আচ্ছা, ও চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে
এখানে কি চলতেছে ভাই? এখানে কি চলতেছে ভাই?
মেলা মেলা মেলা। এখানে আমাদের গাউনের ভাইরাল আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ যত গাউন এই আনোয়ার ভাইয়ের এই টেক্সবিডিতে পাইবেন।
জি ভাই, জি ভাই।
মেলা চলতেছে, মেলা।
আরে ভাই তো মেলা দিচ্ছেন নাকি ভাই?
এই দেখছেন, এই দেখছেন, এই দেখে এই কসনা, এই যে
কয়দিন ভাই, কয়দিন? আচ্ছা, আরে মেলা,
এই যে দেখছেন দেখছেন এর হলুদ, এই যে হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়ি লোকে।
হ্যাঁ সব আগুন রে ভাই। আরে আনোয়ার ভাই,
ভাইয়া এক মিনিট, আমি একটা দেখাবো সারারা।
জি ভাই,
এই যে আসেন, এই যে সারারা দেখছেন আপনি?
জি ভাই, সারা আছে ভাই, সারারা গারারা সব আছে।
এই যে দেখছেন পুরা আগুন, ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই,
না না একটু হিন্দি লই না, হিন্দলে আবার ভালো হইতো না, রাইট না হিন্দি লই।
এ ভাই কেন ভাই, এ ভাই কেন ভাই? আরে ভাই দেখেন ভিউয়ার্স।
আর দর্শকেরা বুঝানেন লাই লাগলে জান দিয়ে এলাম।
জি ভাই। আচ্ছা এরকম ভাই।
দেখছেন কি এটা?
এ ভাই কি ভাই কি?
এটা কি? এই ড্রেস আনকমন, আনকমন মাল দেখেন, মাল দেখছেন দেখছেন এটা কি?
হ্যাঁ আনকমন। এ কি হলো ভাই, এটা কি হলো? এটা কি হলো? এটা কি আছে ভাই?
এটা কি দেখছেন দেখছেন একেবারে আনকমন।
আরে ভাই দেখেন ভিউয়ার্স। জি ভাই আনকমন।
আপনি হিসি দিছান, হিসি দিছান, হিসি দিছান, দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই, দেখছি ভাই।
মাই হলো আর ভাল লাগবে হিসি দাঁড়ান, দেখছেন
আচ্ছা আচ্ছা, আপুদের পড়লে চমৎকার লাগবে নাকি ভাই?
আমার কেমন লাগে এটা কোন?
জোস ভাই।
তাহলে আপুকে তো আরো দোষ লাগবো। দোষের ঠেলা যাবে বড় চিনতো না, প্রেমিক প্রেমিকারা চিনতো না, মানে এই অবস্থা।
আচ্ছা ভাই, এটা এটা কি কাজ করে নাকি ভাই এখানে ভাই?
এটা হলো হাতের কাম, কাজছবি কাজ, ব্যাকে কাম করে না, মানে এরা তো খরচ বেশি, এই মালে লাভ কম, কিন্তু আমি করি, কারণ আমি সবসময় আমি নিজেও ভাইরাল, মালও করি ভাইরাল।
হাতের কাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা দেখেন ভিউয়ার্স, ড্রেস ভাইরাল করার জন্য লাভ কম করতেছে কিন্তু কালেকশন ভালো করতেছে আনোয়ার ভাই ইসলামপুরে।
এই দেখেন আজকে ভাই, এই দেখেন, এই আমার হাতে মাল দেখছেন
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট, তাই না ভাই?
দেখছেন হিট মানে হুরা হিট, হুরা ইসলামপুর হিট মিয়া, আপনি কি কোন? হুরা ইসলামপুর হিট।
আরে ভাই, আচ্ছা
আপনি হুরা ইসলামপুর মিয়া জামাই গেলে খালি ঘুরবেন, দশ দিন লইতেন হারেন, নাম পাল্টে এলাম ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, কি হয়েছে ভাই?
এই দেখেন ভাই কাটছুমি মাল, এই দেখেন, এটা কি হাইবেন আপনি? এটা কেমন কেউ হাইবেন? ইসলামপুর হাইতেন না, হাইতেন না, শুধু আবদার হাইব।
আচ্ছা
কানের কাস্টমার করে বিয়ে করে করবেন, আবদার চলে আইতো, তবে খুচরা না, পাইকারি হাউনা চান।
জি, আচ্ছা কোথায় আসবে ভাই?
এই দেখছেন ওনা, দেখছেন শপের অ্যাড্রেস পুরান ঢাকা ইসলামপুর লাইন সিনেমা হলের গলিতে, আগে সাইলান হর অ্যাড্রেস দিয়াম।
সবাই অ্যাড্রেস কোথায় ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এ ভাই এটা কি বসানো ভাই এখানে?
দেখছেন গোলাপি গোলাপি, ও ভাই গির এরি, দেখছেন গির, দেখছেন গের গের দেখছেন দেখছেন কত সুন্দর গের, এই দেখেন ওরে হ্যাঁ সব না ফ্রি সাইজ, মানে মোটা মাইয়া গুলো এক্সচেঞ্জ করে লিছি, তারা চিকন হেতে একটু কমাই লিব, ঠিক আছে নি?
হ্যাঁ ওরে ভাই ঘের দেখেন। আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ হবে নাকি ভাই? সাইজ হবে সব ধরনের সাইজ? আচ্ছা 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 আচ্ছা, কুয়া লেগে যাবো।
অন্য অন্য দেই অন্য দেই, দেখছেন না?
হ্যাঁ, কালেকশন কি রে ভাই?
এই দেখেন অন্য দেখছেন, দেখছেন মাল, মাল দেখছেন?
ওরে ভাই, মানে আপুরা দেখলে ক্রাশ খাবে।
এই দেখছেন, এই আর দে অন্য দে ভাই, মার্কেট হুয়া কাম হয় হালাম আজকে, মানে এই জামা আমনে কোন না হয়তো দেখছেন নি?
আচ্ছা জি ভাই, আচ্ছা জি ভাই, আচ্ছা, এটা একমাত্র পাবে আনোয়ার ভাইয়ের কাছে।
দেখছেন, এই দেখছেন, দাঁড়ান এক মিনিট, সাররা খুলিলেই ভাই ইউটিউব ভাই একটু সামনে সামনে এক দূর তো দেখা যায় না, বোঝা যায়, দেখছেন নি?
হ্যাঁ ইউটিউব ভাই, হ্যাঁ। ওরে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখেন, গেট দেখেন,
এ হে এ দেখছেন এর গের দেখছেন নি? মানে একবারে মার্কেট আগুন ধরানোর মতন ডিজাইন আর কাছে আছে।
এটা কি টু পিস?
এটা টু পিস ভাই, এটা যদি ধরেন ওই ডল করি না হয় না বাপি ডল, যদি আপনি আপনার বড় এটা হিন্দান বিশ্বাস ভাই, আপনি বড় আপনি চিনতেন না, হেতে চেহারা পাল্টি যাইব।
আচ্ছা জি ভাই, জি ভাই, এরকম ভাই।
আর কি কন্যা কন্যা আপনি অন্য আছে, এরা খোলা হেন বেশি বুঝছে, আগে বেটে দেখাইলো এটা।
আচ্ছা দেখেন, আচ্ছা ও ভাই,
এই দেখেন, এই দেখছেন অন্য দেখছেন, আয় উল্টা দেয় থুক্কা থুক্কা, এই দেন দেখছেন, এটা অন্য দেখছেন, আর গমাল দে, এটা অন্য দে, এই দেখছেন ভাই, ভাই গিরসান দেখছেন, দেখছেন মাল কারে কয়, এরা অন্য দে, অন্য দে, এটা আর খোল, আর খোল, এরি উ হু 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 হুরা হাসাত আছে, এক এক ইঞ্চি কম নাই, দে দে দে।
পাঁচ হাত নামার জন্য জানে ভাই। আচ্ছা এই যে দেখেন, ও ভাই তো অস্থির ড্রেস ভাই। আচ্ছা ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, পুরো পাঁচ হাত। হ্যাঁ ভাই
এর ভাই বিশেষ ডিসকাউন্ট এই মালের উপরে, বিশেষ ডিসকাউন্ট দুইশো টাকা এই প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কয় টাকা ভাই? দুশো টাকা,
পূর্বের রেটের চাইতে সাবেক রেট আগের রেটের চাইতে দুশো টাকা কমাই দিছি, শুধু আপনি ইউটিউব ভাইয়ের খাতিলে, আপনার খাতিলে কমাই দিছি দুশো টাকা, পূর্বের রেটের চাইতে দুশো টাকা কমাই দিছি ইউটিউব ভাই আপনার খাতিলে।
দুশো টাকা ভাই, দুশো টাকা ভাই। আচ্ছা ওকে ওকে, দেখেন এই দেখেন চমৎকার চমৎকার দেখছেন?
এই অন্য সান দেখছেন ইউটিউব ভাই, অন্য দেখেন ইউটিউব ভাই মাল দেখছেন কত জাকানাকা মাল, আনকমন মাল সবার কাছে।
ওরে ভাই,
আন্ডা হইছি ভাই সরাসরি প্রস্তুতকারক, মানে আন্ডা বানাই আঙ্গ কারখানা দেখছেন না, মাল দে মাল দে, আরে আর গাছ ভাই, ওরে ভাই রে কি যে লই আইছে শেষকা দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, অস্থির।
আন্নে তো আরো ভিডিও বানান, আন্নে তো আরো ভিডিও বানান, আপনি কত দেখছেন এই ডিজাইন দেখছেন ইউটিউব ভাই, ইউটিউব ভাই, ভাই ডিজাইন আনকমন কারে কয় দেখছেন নি?
জি ভাই, না ভাই একদম ফার্স্ট আনকমন।
রে এই দেখেন নাই দেখছেন, এই দেখেন খোল খোল খোল, এই খোল তাহলে সামনে দেখলাম, এই দেখছেন কালার কে দেখছেন নি, সুন্দর মায়ারা হিনলে ভাল লাগবো ভাই, বেশি ভাল লাগবো, শ্যামলা মাইয়া ঘরে মানাইবো।
ও ভাই ঈদের হিট হিট কালেকশন তাই না ভাই? মাশাআল্লাহ, যে কোনো ম্যাথের। আচ্ছা
হ্যাঁ দেখছেন নি ডেরি কাপড় এক নম্বর কাপড় ভাই, গরম লাগতো না, এসি কটন কাপড় না, কাপড় এসি কটন ভাল লাগবো গাদ দিলে।
অস্থির অস্থির কালেকশন ভাই সবগুলো। আচ্ছা ভাল লাগবো। হ্যাঁ ওকে,
ওনা দেখছেন রে, ওনা দিলে একটা চমৎকার ভাই, দেখছেন এই এই কালার ভাই ওনা যে তারি একটু টেস্ট করি, দেখছেন কি মানানটা বানাইছে আমারে, আরো তো সুন্দর লাগে কিনা আপনারা খালি কোন।
আচ্ছা একদম অনেক সুন্দর লাগে ভাই এগুলো পরলে। আচ্ছা
ও রে কি লইছি রে ভাই, হীরা মণি মুক্তা কাজের মতো দেখছেন নি, দেখছেন এ আরে ডিজাইনটা দেখছেন, এই যে দেখছেন এরি, হ্যাঁ
এ ভাই হীরা, আচ্ছা দেখান তো ভাই। ওরে ডিজাইন রে ভাই, ওরে কালেকশন ভাই, আপনারা দেখলেই ক্রাশ খাবে এগুলো পরে।
আপুরা দেখলে কেরাস খাই তো যে হই টই অজ্ঞান হয়ে যায়, আর কিচ্ছু করার নাই।
হুম আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখছেন এই যে মাল দেখছেন এরি আরো মাল এরি এরি ভাই মাল দেন এরি ভাই, দেখছেন দেখছেন ভাই মাল এরে খোলস না তাড়াতাড়ি করে খুলে খুলে দাও আমার রেডি করে দেন
ওকে, আচ্ছা, অন্য আবার টার্সেল করা। হ্যাঁ ভাই,
ভাই। এবার আরেকটা আগুন দেখামু, আগুন দেখামু, আগুন, এই যে আগুনটা লন, এই দেখছেন এটা যে ক্রাশ মানে এরা বেচতে বেচতে অরান হয়ে গেছি, হিয়ার আরো চল এই সান এরি এরি মাল দেখছেন, এরি মাল দেখছেন, মালের কি কোয়ালিটি আর সেই লেভেলের মাল না দেখাও, খুব অসাধারণ ভাই।
কি ভাই? আচ্ছা, ওরে ভাই ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন, তাই না ভাই?
এই দেখেন দেখছেন ভাই, অনেকে এগুলো অনেক টিয়াবে আছে কিন্তু আর কাছে কম আছে, আমি হাস্তা দামে বেশি এলাই।
একদম আনকমন দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। জি ভাই, এই যে দেখেন মাল দেখেন সব।
দেখছেন এরি মাল, এরি এই দেখছেন ভাই মাল চলতে আছে সেরকম ভাই, শুধু পাইকারি, শুধু পাইকারি, পাইকারি পাইকারি, শুধু পাইকারি ভাইয়া।
হুম, শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা,
মালের ঠেলাই ও ও টিয়া টিয়া পাখি আর ময়না ময়না ফললে এই কালারটা খুব সুন্দর মানাইব।
ওরে ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ ময়না ভাই আরে খুব মানাইব এটা, দেখছেন এরি না, দেখছেন কি সুন্দর মাল, মালটা রাই দি ওরি সিকুয়েন্স, ওরি ভাই অন্য সান কি দিছে একদিন সিকুয়েন্স, আনে বুঝে কইেন পাইকার করে সিকুয়েন্স প্লেন কোন দেখছেন এরি, হ্যাঁ এরি এগের ভিতরে আর গো কালার কমলা কালার, এগে সুন্দর এই এই দেখেন, দেখছেন মাল, মাল দেখছেন, দেখছেন মালের কোয়ালিটি কার গো এরি, এই দেখেন ওন্না দেখেন, এই দেখেন, এই দেখেন ওন্না দেখছেন ভাই, এরি হিউজ পরিমাণ মাল আছে, নিতে পারবেন।
আচ্ছা দেখেন, হুম আচ্ছা, সিকোয়েন্স। হ্যাঁ আচ্ছা, ওয়াল বডি সিকোয়েন্স করা ওনার। হ্যাঁ আচ্ছা, কমলা, মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স একদম কোয়ালিটি দেখেন। ও এই যে দেখেন ঈদের সব হিট হিট কালেকশন। হুম,
ওরি আর গেলে এসি এটারে রংধনু ডিজাইনের মতো দেখা যায় আর কি, এই দেখেন রংধনু, রংধনু দেখছেন, এই যে এই দেখছেন, দেখছেন কুরুত কুরুত দেখছেন ভাই, ইসলামপুরের মধ্যে বুঝছেন আর কাছে চ্যালেঞ্জ করে কইতাম হারিয়া মাই, আর কাছে কুর্তি গাউনের আনারকলি যত ডিজাইন আছে অন্য কোনো জায়গায় এত ডিজাইন নাই এরকম।
রং ধনু। হ্যাঁ ভাই, ওরে ভাই তো আরো চমৎকার ভাই এটা ভাই, মাশাআল্লাহ। জি ভাই, এরকম ভাই।
আর কামে হইছে আমরা কারখানা দেন আর কাম, হ্যাঁ ও হিট কালেকশন, আগুন তুফান ঝড় সিডর তারপর ঘূর্ণিঝড় সব আমার কাছে আছে।
আচ্ছা, কালেকশন দেখেন ভাই, কালেকশন কি ভাই এগুলো? আগুন মানে কি? আচ্ছা আচ্ছা, ও দেখছেন, এই যে দেখেন
দেখছেন এই দেখছেন এই ঘূর্ণিঝড়, এটার নাম ঘূর্ণিঝড়। এর ওন্না দেখেন, এরি ওন্না, এরি ওন্না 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 দেখছেন নি, হ্যাঁ সাতাশ ওন্না, দেখা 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 মাল দেখা, ওই দেখেন এরি দেখছেন মাল, এরি মাল দেখছেন, এরি ডিসকাউন্ট, এটাও ডিসকাউন্ট আছে, এই ডিসকাউন্ট আমরা স্ক্রিনশট লন, এই দিলাম ভাই।
মাশাআল্লাহ। হুম, ও ভাই,
ওন্না কান দেখেন না, এরি ওন্নাটা দেখেন ভাই, জোস কালেকশন, চমৎকার হেভি হেভি ডিজাইন দেখছেন, দেখছেন দেখছেন, আরে স্কুল পিস মানে পুরা স্কুল পিস।
আচ্ছা দেখছেন একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখেন ভিউয়ার্স, একদম মাশাআল্লাহ। ওকে, আচ্ছা,
এই লন, এই দেখছেন, এরি দেখছেন, মানে আমনে ভাই ভিডিওটা পৌঁছায় দিবেন পাইকার করে, খুচরা আফা করে দিন না, হেতারা যন্ত্রণা মারি হেলাই মারে, বুঝছেন?
এইটা তো আরো চমৎকার দেখতেছি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
কারণ আর হিট মাল তো। আপনি শুধু ভিডিও কান করবেন যে মানে আমি কই দি আসসালামু আলাইকুম, যারা শুধু পাইকারি আপনারা ভিডিওটা হেতারা চাইেন, খুচরা লারা আঙ্গুর জ্বালাইেন না, কারণ শুধু পাইকারি বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরে ভাই, হুম, রঙে খেলা এখানে।
আরে লাল দেখছেন, ভাই রং দেখেন, রং রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন না, দেখছেন? এরে খেলা মানে পুরা আজকা এই সিজনে পুরা কাপাইতে আছে এই ডিজাইনগুলো দিয়ে, ডিজাইনগুলো সেই লেভেলের।
আচ্ছা জি ভাই, আচ্ছা মাশাআল্লাহ,
আপনি কয়জনে দিব ভাই? এই যে কুর্তি গ্রাউন্ড আনারকলি দেখছেন, খালি আঙ্গরে ভিডিও কল দিলে আমরা ভিডিও কল মাল দেখাবো, দেখছেন নি মাল?
হুম, ইনশাল্লাহ প্রত্যেকটা মাল দেখেন।
মাল দেখছেন নি? হয়তো কথা বেশি হয় কিন্তু মালের কোয়ালিটি ভালো করি, বুঝছেন?
আচ্ছা
এই আর কি। তুই খোলস না কি রে, শরীর শক্তি শেষ, আ হেরে হলো শরীর শক্তি শেষ।
আর দেখেন এই যে দেখেন ড্রেসগুলো দেখেন সব হিট হিট কালেকশন।
এরি এরি হিট হিট মাল সব দেখছেন, এই যে সব হিট মাল দেখছেন, আগুন মাল দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, হুম
এই যে দেখেন মালের কোয়ালিটি, এই দেখছেন মাল, এই যে সবাই স্ক্রিনশট মারেন, দেখছেন?
হুম
দেন এটা ওনারা দেখাইলে, এই যে ওনারা চাইলেন আমরা, ওনারা পুরা হাসাত আছে, এক ইঞ্চিও কম নাই।
হুম,
আহ আহ ও ও ভাই চলতে আছে।
নামাজ না তাই না ভাই? ওরে ভাই ভাইরাল।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলে চুরি।
আচ্ছা
মানে এটা দজি সকিনার মা হিসে দি ঘাত দি যায়, হিসে দি যে কোনো অল্প পয়সা ওলাইনি করবো, ও মা আর গার্লফ্রেন্ড যায়, মানে এই অবস্থা।
হুম, জি ভাই, আচ্ছা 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 আচ্ছা, জি ভাই, আচ্ছা এই যে দেখেন,
যত বুয়া মানুষ হিন্দক হিসে তো না ভালো লাগবো। আপনি সাইলেন্স এ দিলাম জামা থুইয়া। ওনা এই যে ওনা দেখছেন, ওনা দেখছেন, ওনা দেখলে আরো কলিজা সিজার মতো ডিজাইন।
হুম
ওরে মা গো আগুন মাল দেখছেন, হলস না ভাই।
হুম, সেই সেই মাল দেখেন,
নাইরা কাট এটাকে বলে, নাইরা বলে, আবার নইরা না ভাই। গলা নিচে বোরিং এর কাজ আছে, যে বোরিং এর কাজ দেখেন, দেখছেন বোরিং এর কাজ দেখছেন, সেই লেভেলের ডিজাইন, সেই লেভেলের।
ওরে ভাই, এই যে দেখেন, হুম,
এই যে ওনা দেখেন, এই যে ওনা দেখছেন, মাথা নষ্ট হওয়ার মতো ওনা দেখছেন, চমৎকার একবারে।
পাঁচ হাত নামাজ না দেখছেন, অসাধারণ মানে দেখছেন, একদম একদম সেই কালেকশন।
কাটচুপি ভাইয়া, থ্রি পিস ভাইয়া, ভাইয়া নিচে দেন, নিচে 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 নিচে, চমৎকার না?
দেখুন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ঝলক মারে কে ভাই?
ও জল কি মানি, হ্যাঁ হ্যাঁ, ও রূপের জলকে কি জানি গান একটা আছে না, কেন কেন কয় হে হে গান চলি এটা গান দিল, দেখছেন?
ও দেখেন, আ হুম,
এই ওন্না দেখেন, এই ওন্না,
আচ্ছা
এই দেখেন ভাইয়া, এই দেখছেন, এই থ্রি পিস আরো আছে, এই দেখেন এরই।
থ্রি পিস, হ্যাঁ আচ্ছা
আবার এই ধরনের ডিজাইন আমরা অ্যাভেলেবেল আছে, চমক রয়ে গেছে কিন্তু। ডিজিটাল প্রিন্ট আজকে ফাটাই এলাম, ফাটাই এলাম।
তাই নাকি ভাই?
এই দেখছেন, এই সালোয়ার কামিজ, এই ধরনের অসংখ্য ডিজাইন আছে।
ও হুম,
যারা এগুলো নেবেন হেতারা শুধু ভিডিও কল দিবেন।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো ভাই?
এটা প্রাইস, এটার প্রাইস হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা থ্রি পিস এগুলো ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আজকে গরম গরম নামছে, গরম একেবারে গরম ভাই, দড়িছান এর ডিজাইন আজকে গরম নামছে, মানে গরম ডিজাইন দেখছেন নি ভাই?
টু পিস। আচ্ছা হুম, গরম নামছে হ্যাঁ ভাই? হুম,
গরমকালে এটা হিনতে যে আরাম লাগবে রে ভাই, মাইয়া লাগো শরীর এটা খুব ম্যাচিং করবো, শরীর না কাপড়ের আরো মাইয়া লাগো শরীর খুব মানাইবে এটা।
আচ্ছা, আর পরলেই কিন্তু দেখেন একদম
এরই আন্নে দেখছেন নি এটা কি দেখছেন এটা? এই যে
ওয়াও,
ও একটু জোরে কন, নাচতেছে কন কি কে এই মাল দে ভাই,
একদম অস্থির কালেকশন সব।
এখন দেখাবো আমি আমাদের সিকুয়েন্সের ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স।
হুম ভাই, ওরে ভাই,
পূর্বের রেট ছিল, যা রেট ছিল পূর্বের, ক্যালকুলেটর হিসাব করতো।
জি ভাই,
আচ্ছা রাখ না, আড়াইশো না, একশো সত্তর টাকা কম আগের দামের তন।
কিসে ভাই? জি ভাই, জি ভাই,
ঈদ উপলক্ষে অন্ত মনে করেন ওই যে গ্রাউন্ড টাউন ব্যবসা করি, এই মাল খুব একটা লাভের দরকার নাই, এই মাল আমি একশো সত্তর টাকা ডিসকাউন্টে দিয়ে হেলাইছি আন্নগো ব্যাকেরে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এই যে ডিজিটাল প্রিন্ট, ওগা কালার, দুকা কালার, তিনগা, চারিগা, হাজুগা, চৌগা, হাতগা, অন দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখাই দেন। আচ্ছা, হুম, আচ্ছা, ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, একদম অস্থির কালেকশন।
এই যে দেখছেন, দেখছেন এখন কি একবার অস্থির মানি।
আপনারা দেখলে ভাই ঘরে থাকতে পারবেন না এগুলো দেখলে।
আর তাড়াতাড়ি এদিক ভাই হলেন তাড়াতাড়ি।
আচ্ছা দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখছেন, সেই লেভেল না ভাই, সেই লেভেল কোয়ালিটি না না।
হুম, আচ্ছা, ওকে
এই যে দেখছেন এগুলো থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্সের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্সের অরিজিনাল থ্রি পিস। এই যে দেখেন ভাই, মালের যে সুন্দর কোয়ালিটি, মালের যে সুন্দর, আপনার একটা খুলেন না।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, খুব চমৎকার আর খুব অসাধারণ।
একদম চমৎকার দেখেন, একদম কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
দেখছেন একবার কাপড় একশো একশো কোয়ালিটি ভালো ভাই, ডিজিটাল প্রিন্টার এগুলা, বুঝছেন, সেই সেই কোয়ালিটি এগুলা।
এগুলো কাপড় দেখি কেমন ভাই এগুলো? আ আপুরা দোল মনে করেন একদম নিয়ে নেবে ভাই, দেখছেন?
আচ্ছা রেটটা বলেই দিমু জান, নয়শত নব্বই টাকায় ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স, নয়শো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স।
হুম, এটা বলে দেন ভাই রেট নয়শো নব্বই টাকায়। আচ্ছা,
আপনাদেরকে আমি আমি দেখাইতে আছি, তাড়াতাড়ি খুলছ না, আপনাদেরকে আমি দেখাই।
হুম,
এই যে দেখেন, নয়শো নব্বই টাকা প্রাইস, মাত্র নয়শো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স।
ওরে ভাই,
এই যে দেখেন,
আচ্ছা একদম চমৎকার তাই না ভাই এগুলো?
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, দেখছেন ভাই মাল দেখছেন, মাল কারে কয় দেখছেন, অস্থির ডিজাইন রে।
ঈদের হিট হিট কালেকশন সব দেখেন মাশাআল্লাহ, সেই সেই কালেকশন দেখেন। হুম, আচ্ছা নয়শো নব্বই দিতেছে না?
নয়শো নব্বই, এই লন নয়শো নব্বই, দেখছেন ভাই, নয়শো নব্বই টাকা দিয়ে হালাইছে এটা, দেখছেন?
এই যে দেখেন দিতেছে সব। আচ্ছা ওকে, হুম
এই নয়শো নব্বই। ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন, ওনারা দেখেন ভাই, এই যে ওনারা দেখেন, ওনার পুরা পাঁচ হাত আছে, দেখছেন?
হুম, পুরা পাঁচ হাত হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
এই যে পুরা পাঁচ হাত না, দেখছেন, এক সুতো কম নাই।
তারপরে ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন,
নয়শো নব্বই, এই লো নয়শো নব্বই, নয়শো নব্বই ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স। এই দেখেন নয়শো নব্বই, মাল দেখছেন, মালের কোয়ালিটি দেন, এই যে দেখছেন, সেই লেভেলের না ভাই, নয়শো নব্বই।
ওরে ভাই অস্থির অস্থির কালেকশন দেখেন, ঈদের হিট হিট কালেকশন এগুলো তাই না ভাই?
হ্যাঁ দেখছেন, এর আগে তো অনেক দাম ছিল, এগুলো দাম কমাই দিয়েছে, একশো সত্তর টাকা ডিসকাউন্ট, নয়শো নব্বই টাকা এখন ফুল ড্রেস।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, তারপরে
এই দেখছেন ডিজিটাল প্রিন্টার মুসলিম কটন, অরিজিনাল,
হুম,
অরিজিনাল মুসলিম কটনের ড্রেস মাত্র নয়শো নব্বই টাকা। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন,
দেখছেন, এই যে
ও চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, নয়শো নব্বই টাকা।
মাত্র নয়শো নব্বই।
হ্যাঁ
মেলা মেলা নয়শো নব্বই মেলা চলতে আসি না। এই যে নয়শো নব্বই দেখছেন ভাই, এই যে দেখছেন, এই যে
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা ডিজাইনের।
ঈদের হিট হিট কালেকশন সব ভাই এক কথায়।
হিট মানে পুরো মিয়া মার্কেট কাঁপাই না ডিজাইন। মিয়া আমি কি বগি চগি মাল বেশি নি?
না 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 ভাই, আনোয়ার ভাই মানে দেখেন ভালো কিছু।
তাহলে হ্যাঁ দেখছেন, আমরা তো ভাই ভাইরাল করে দিছি না আমার, আমি তো পুরো ভাইরাল।
এই যে দেখেন, ও একদম চমৎকার ভাই।
দেখছেন এই যে আমরা রেট কমাই দিছি, জান নশো নব্বই টাকা দিয়ে দিছি আজকের মতো ভিডিও এনে শেষ।
আচ্ছা নয়শো নব্বই, হ্যাঁ
ও আচ্ছা আপনার কারখানাটা ঘুরে দেখে ভাই, এই যে দেখছেন, দেখছেন এই দে ভাই স্যার হিসে তাই আবার হিসে যা, এই যে ভাই কাম চলতে আছে মিয়াইয়েন শুনান,
আচ্ছা ওকে। আচ্ছা তো ভিউয়ার দেখেন ভাইদের কারখানা দেখেন প্রচুর পরিমাণে কালেকশনে দেখেন। আচ্ছা ওকে, হুম এই দেখেন,
দেখছেন
এই দেখেন।
কাম চলতে আছে এন আর আমার পাইবেন।
জি ভাই শনিবার দিন, হ্যাঁ আচ্ছা দেখেন, ও
হ্যাঁ এই দেখেন, এই যে মাল দেখেন, দেখছেন? তো আমি শপের অ্যাড্রেসটাই দেখছেন, শপের অ্যাড্রেসটা কি এখন বলবো না একটু পরে বলবো, দেখছেন এই যে হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমা হলের গলি, ডাক্তার আবেদ ম্যানশনের তিনতলা।
হুম বলে দেন, আপনি বলে দেন, আপনি বলে দেন।
কোনো দোকানদারের ঠিকানা জিজ্ঞাসা না, দোকানদার আমার লগে হিংসামি করে, আমার ঠিকানা কেউ দেয় না। কোনো লেবার, রিক্সার ড্রাইভার, মার্কেটে কোনো মানে হোলাইন টোলাইন দেখলে ঠিকানা জিগাইন, হুজুর দেখলে জিগাইন।
জি জি
হুজুররা মার্কেটের সামনে একটা মসজিদ আছে, হুজুররা ঠিকানা দেয়, কিন্তু দোকানের ওই যে দোকানদাররা ভদ্রলোকের আমার ঠিকানা দেয় না, মানে হিংসায় হেতাকে কলচা হই হেতারা সারখার হয়ে যায়। অনেক সময় মনে আর হিংসার ঠেলা যায় ভাই, বাইরে কিন্তু ঘর ঘর বললো ঝগড়া করে, এই অবস্থা। এই জন্য দোকানদার করে ঠিকানা জিগাইন না, হেতারা আমার ঘরে কইবেন উত্তর মি হারাইব দৈনমি, কইবেন দৈনমি হারাইব উত্তর মি, মানে ঘুরাইতে ঘুরাইতে আপনি ফেরসে নিয়ে হর আপনি আমারে অবশ্যই চলে যাবেন। এই জন্য আমি বলি আমগো এন নেটওয়ার্ক সোলো, আপনারা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আবার ইমুতের মধ্যে অ্যাডভার্টাইজ চলে গিয়ে সমানে, আবার অশ্লীল মেয়েদের কি নাচ গান চলে গিয়ে, এই জন্য আমার কারখানার মধ্যে মাদ্রাসা ছাত্র আছে দুইজন, হেরা ইমো ব্যবহার করে না, আরেক বিপদে আছি, কষ্ট করে ভাই একটু আপডেট মানে হোয়াটসঅ্যাপে দিয়েন, হোয়াটসঅ্যাপে দিলে একটু ভালো হয়। হোয়াটসঅ্যাপে মাইয়া লাগো নাচানাচি নাই তো, এই জন্য হোয়াটসঅ্যাপটা আবার সব ভদ্রপোলা মানে ব্যবহার করে। ইমু থেকে ইমু ইমু আমরা খুব একটা ব্যবহার করি না, যে এইভাবে ইমুর মধ্যে আইলে কি দেখ কাপড় চোপড় সারাই তারা নাচানাচি শুরু করে দিব কল দেয়, তারা নাচ দেশ তো হইল নি, জরুরি প্রয়োজন কল দিতে পারি না, ইমুতে নাচানাচি করে, এই জন্য নাচানাচি তো আমার হোয়াটসঅ্যাপে কল দিন।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো ভালো থাকবেন ভাইয়া।